শুভ যোগাযোগ এটা দেখা যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা।
কিন্তু যেটা আছে সেটা হচ্ছে যে গৃহ বলেন, সেটা হচ্ছে আপনি প্রতিদিন যে জলে স্নান করেন, ঠিক আছে, সেই জলের মধ্যে মানে এক বালতি জল আগে নেবেন, কোন সিচুয়েশন থেকে আলটিমেটলি বেরিয়ে যাবে, রক্ষা পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা।
এই একটা খুব ভালো যোগ রয়েছে।
আচ্ছা।
কর্মের জায়গাতে কোনো প্রবলেম নেই, তবে গুপ্ত শত্রুর যোগ।
আপনি কি এখনো আপনার এক্স কে মিস করছেন? তাকে কি এখনো ফিরে পেতে চান? সম্ভাবনা কিন্তু আছে। আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আপনার পুরনো সম্পর্ক ফিরে আসবে কিনা, কিভাবে আসবে বা কি সম্ভাবনা রয়েছে, পুরো বিষয়টাই কিন্তু জেনে নেবো আজকে এই ভিডিও থেকে। নমস্কার, আমি সোমনাথ, Astro Parlour ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার সাথে রয়েছেন অ্যাস্ট্রোলজার চয়ন চৌধুরী। আপনারা ওনাকে অলরেডি চেনেন। উনি দুই পুরুষ ধরে এই প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন, বাবার হাত ধরে ওনার এই প্রফেশনে আসা এবং নিজেও আঠারো বছর ধরে প্র্যাকটিস করছেন। আজকের ভিডিওতে অগাস্ট মাস দু হাজার পঁচিশ কেমন যেতে চলেছে ধনুরাশির জাতক জাতিকাদের এবং পুরনো প্রেম বা পুরনো সম্পর্ক কি ফিরে আসতে পারে, কি সম্ভাবনা রয়েছে, পুরো ব্যাপারটাই জেনে নেবো দাদার থেকে। দাদা, এই যে ধনুরাশির জাতক জাতিকা যারা আছেন, প্রথমে অর্থনীতি দিয়ে শুরু করি। সম্পর্কে তো আসবোই, কিন্তু সবকিছুর মূলে আমাদের যেহেতু অর্থনীতির ব্যাপার, তো সেটা দিয়ে শুরু করা যায়। কেমন যেতে চলেছে অগাস্ট মাস দু হাজার পঁচিশ?
দেখো, অর্থ এবং কর্মের ক্ষেত্রে শুভ, অর্থ এবং কর্মের ক্ষেত্রে শুভ।
আচ্ছা।
বিশেষত এখানটায় বলে রেখে দিই, কর্মে কিন্তু এই সময় ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এক্সট্রা উদ্যোগ বা এক্সট্রা এফোর্ট নেওয়ার যোগ রয়েছে। চেষ্টা চালিয়ে যাবে, মনোবল ভাঙবে না, এগিয়ে যাবে, এরকম আছে।
আচ্ছা আচ্ছা
এবং কিন্তু হ্যাঁ, যেটা এবং কর্মের ক্ষেত্রে শুভ যোগাযোগ বৃদ্ধি এবং অর্থের ক্ষেত্রেও কিন্তু শুভ যোগাযোগ এটা দেখা যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা।
কিন্তু যেটা আছে সেটা হচ্ছে যে গৃহ নিয়ে একটু সমস্যা চলবে, গৃহ স্পেসিফিক্যালি গৃহ নিয়ে।
আচ্ছা। আচ্ছা, এটা কি যারা দাম্পত্য সম্পর্কে আছে তাদের, নাকি যারা সিঙ্গেল তাদেরও?
না না, দাম্পত্য আলাদা, দাম্পত্য মানে স্বামী স্ত্রী, আর family family রিলেটেড ইস্যু।
আচ্ছা আচ্ছা, মানে এটা যে family related কথা। আচ্ছা
এমনও হতে পারে যে জমি জায়গার ভাগ বাটোয়ারা সংক্রান্ত কোনো ইস্যু হতে পারে, ঠিক আছে।
আচ্ছা।
পারিবারিক একটা অশান্তি বা কলহ এটা কিন্তু ফেস করতে হতে পারে, প্রথম কথা।
আচ্ছা আচ্ছা। ওকে।
দ্বিতীয় কথা বলে দিচ্ছি, দাম্পত্য জীবন ভালো যাবে, দাম্পত্য জীবন ভালো যাবে, প্রেমেও কিন্তু শুভ, কিন্তু যেটা সম্ভাবনা দেখা যাচ্ছে পুরনো কোনো সম্পর্ক ফিরে আসতে পারে বা পুরনো প্রেম ফিরে আসতে পারে, এটা কিন্তু যোগ আছে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
মানে ধরে নাও যে কোনো রিলেশন ভেঙে গেছিল সেটা আবার ব্যাক করতে পারে, বা বউয়ের সাথে সেপারেশন হয়ে গেছিল সে হয়তো দু বছর বাদে ফিরছে, এরকমও হতে পারে।
আচ্ছা। আচ্ছা।
তো পুরনো সম্পর্ক ফেরার সম্ভাবনা বেশি আছে, ঠিক আছে।
ওকে। আচ্ছা
প্রোটেকশন অন আছে, বৃহস্পতির প্রোটেকশন অন আছে, যে কোনো বিপদ থেকে উদ্ধারের যোগ, যে কোনো সিচুয়েশন থেকে আলটিমেটলি বেরিয়ে যাবে, রক্ষা পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা।
এই একটা খুব ভালো যোগ রয়েছে।
আচ্ছা।
কর্মের জায়গাতে কোনো প্রবলেম নেই, তবে গুপ্ত শত্রুর যোগ রয়েছে এবং সেটা কিন্তু পার্সোনাল লাইফ বা গৃহে অশান্তি বাড়ায়।
আচ্ছা,
অনেক সময় হয় না যে তোমার ঘরে একটা অশান্তি চলছে, সেই সুযোগ নিয়ে তোমার আর একটা কোনো পুরনো শত্রু সে আবার একবারে আগুনে একটু ঘি ঢেলে দিল।
ঠিক, একদম একদম একদম।
এইটা গুপ্ত শত্রু গোপন ভাবে ক্ষতি করার কিছুটা যোগ রয়েছে, ঠিক আছে। বাদ বাকি
বা বন্ধু সেজেও অনেকে বাড়িতে এসে কি রে তোর এটা হচ্ছে না, এই করে একটা অশান্তি বাঁধানো।
হ্যাঁ, কিন্তু সেটা কেরিয়ারে কিন্তু ফলটা ফেলতে পারবে না, যেটা হবে বাড়ির ক্ষেত্রে, ফ্যামিলি ক্ষেত্রে হবে, ঠিক আছে।
আচ্ছা, ফ্যামিলির ক্ষেত্রে খারাপ।
আর এই সময় কোনো মামলা মোকদ্দমা কেস কামানির দিকে না যাওয়াটা ভালো। যে কোনো কিছু যতটা সম্ভব নেগোশিয়েট করে বোঝাপড়া করে সেটাকে সর্ট আউট করা উত্তম ডিসিশন এই সময় হবে বলে মনে হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যারা রিলেশনে রয়েছে বা দাম্পত্য যেটা নিয়ে জিজ্ঞেস করছিলাম।
বললাম তো, দাম্পত্য বললাম, দাম্পত্য জীবন খারাপ নয়।
আচ্ছা, আর যারা সিঙ্গেল রয়েছে তাদের?
সিঙ্গেল সিঙ্গেলদের ক্ষেত্রে প্রেমের প্রেমের যোগাযোগ আছে, কোনো বন্ধুর হাত ধরে রিলেশন আসতে পারে কিন্তু, যেটা দেখা যাচ্ছে কোনো বন্ধুর হাত ধরে রিলেশন আসতে পারে।
আচ্ছা, মানে মিউচুয়াল কোনো ফ্রেন্ডের মাধ্যমে কোনো রিলেশন হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আগস্ট মাস
আচ্ছা, আর শরীর স্বাস্থ্য কেমন যাবে?
শরীর স্বাস্থ্য ধনুরাশির ক্ষেত্রে ভালো যাবে, গ্যাসের প্রবলেমটা একটু বাড়তে পারে সেটা দেখা যাচ্ছে। আর যেটা দেখা যাচ্ছে চেস্টে বা বুক বা মানে বুকে কফ জমা বা ব্রঙ্কাইটিস, বা যারা স্পোর্টসম্যান খেলতে গিয়ে বুকে চোট লাগা, পড়ে গিয়ে বুকে বা পাঁজরে চোট লাগা, এটার একটা ছোটখাটো সম্ভাবনা আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
বড় সড়ো কিছু হবে না, তার কারণ বৃহস্পতির প্রোটেকশন অন আছে, যে কোনো বিপদ থেকে উদ্ধার পেয়ে যাবে।
আচ্ছা। আর পড়াশোনার দিকটা বা শিক্ষার দিকটা?
প্রাইমারি এডুকেশনে কিন্তু সমস্যা হবে, যদিও রক্ষা কবচ হচ্ছে এটাই, এই মুহূর্তে কোনো পরীক্ষা নেই, এক্সাম নেই, কিন্তু যদি এক্সাম থাকতো তাতে স্যাটিসফ্যাক্টরি রেজাল্ট আসাটা মুশকিল ছিল, কারণ একটু বিদ্যায় অমনোযোগিতা, কিন্তু এখানে যোগাযোগ দেখা যায়।
আচ্ছা,
হায়ার এডুকেশনের ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না, যদি কোনো কলেজে অ্যাডমিশন নেওয়ার ব্যাপার থাকে বা নতুন কোনো আপনি কোনো ট্র্যাক খুঁজছেন যে কোন লাইনে যাবেন, সেটা চুজ করার জন্য কিন্তু এই সময় একদম পারফেক্ট, মানে কি চুজ, কোন ফিল্ড চুজ করবেন তার জন্য এই সময়টা ভালো সময়।
হুম, আচ্ছা
কিন্তু প্রাইমারি এডুকেশনের ক্ষেত্রে, প্রাইমারি এডুকেশন মানে আমরা মোটামুটি মাধ্যমিক বা হার্ডলি উচ্চ মাধ্যমিক, তার বেশি দেখি না, মেনলি মাধ্যমিক অবধি দেখি, সেক্ষেত্রে একটু অমনোযোগিতা, চঞ্চলতা বা একটু এগুলো বাড়বে।
আচ্ছা আচ্ছা। আর যে খারাপ পয়েন্ট গুলো বললেন সেগুলো ব্যালেন্স আউট করার জন্য কোনো রেমেডি কিছু হতে পারে কি এই মাসে?
একটা ছোট্ট রেমেডি করতে পারেন, সেটা হচ্ছে আপনি প্রতিদিন যে জলে স্নান করেন, ঠিক আছে, সেই জলের মধ্যে মানে এক বালতি জল আগে নেবেন, সেই জলের মধ্যে এক এক চিমটে হলুদ, গুঁড়ো হলুদ, আর এক চিমটে সন্দব লবণ বা রক সল্ট, দুটোকে একসাথে মিশিয়ে গুলিয়ে তারপরে ওই জলটা দিয়ে প্রত্যহ একুশ দিন স্নান করুন, ঠিক আছে, একুশ দিন স্নান করুন, হ্যাঁ, ডে ওয়ান থেকে টানা করে যেতে হয় একুশ দিন, তাহলে প্রবলেমের অনেক অনেকাংশে সমস্যা কিন্তু কমবে।
আচ্ছা, ডে ওয়ান থেকে একুশ দিন আচ্ছা আচ্ছা।
তাহলে দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন আপনার যদি ধনু রাশি হয়ে থাকে, মানে আপনি যদি ধনু রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে স্নানের জলে কি দিয়ে স্নান করলে আপনার এই সমস্যাগুলো মিটতে পারে বা যে প্রবলেমগুলো হতে পারে সেগুলো থেকে রক্ষা পাওয়া যেতে পারে, সেটা আপনারা জানতে পারলেন। আপনাদের যদি কমেন্ট মানে কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনার কোনো পরিচিত কারণ যদি ধনু রাশি হয়ে থাকে তার সাথে ভিডিওটি শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অ্যালাউ করতে কিন্তু ভুলবেন না। আমরা এরকমই ভিডিও নিয়ে আসি। আর যে খারাপ দিকগুলো বা নেগেটিভ পয়েন্টগুলো দাদা বললেন সেগুলো নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমরা গোচরে একটা আপনাদেরকে রাশির ব্যাপারে জানাচ্ছি। আপনারা যদি ব্যক্তিগত প্রবলেমের নিয়ে আলোচনা করতে চান বা কনসাল্ট করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনারা যে কোনো সময় ফোনে যদি না পান, মেসেজ মানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে কানেক্ট করতে পারেন, যোগাযোগ করতে পারেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য, আমাদেরকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।